দেখো, খুব ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? বোর্ডের দিকে তাকাও। এখানে দেখো, আমার আছে হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করার নিয়ম। আচ্ছা, এখানে লক্ষ্য করো যে রিফ্লেক্সিভ অবজেক্ট যেটা ব্র্যাকেটের মধ্যে আমি লিখে দিচ্ছি, দেখো, my self, our selves, উচ্চারণগুলো ঠিক করে লিও, yourself, yourselves, themselves, himself, herself, ঠিক আছে? এই যে ব্র্যাকেটের মধ্যে যে জিনিসগুলো দেওয়া আছে এগুলোকে বলা হয় হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্ট, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্ট যুক্ত অ্যাক্টিভকে কিভাবে প্যাসিভ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে, দেখো, he killed himself, he killed himself, ঠিক আছে না? আচ্ছা, এখন লক্ষ্য করো এই যে বাক্যটা, তাহলে আমি কিন্তু ভয়েস করতে আমার কয়টা জিনিস লাগে রে ফারহান? তিনটা জিনিস লাগে। কি কি লাগে? আচ্ছা, তাহলে এই বাক্যে তুমি দেখো হিটা কি, কিলটা কি, আর হিমসেলফটা কি? অবজেক্ট। তবে এখানে বলতে হবে হিমসেলফটা হচ্ছে রিফ্লেক্সিভ অবজেক্ট। উচ্চারণটা ঠিক করে বলতো ফারহান, রিফ্লেক্সিভ, রিফ্লেক্সিভ অবজেক্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি পাই গেলাম অবজেক্টও পাই গেলাম হিমসেলফ, অর্থাৎ রিফ্লেক্সিভ অবজেক্ট। আচ্ছা, এখন লক্ষ্য করো যে এখানে অ্যান্সারটা দেখো লিখছি, দেখো প্রথমে কি দিছি, দেখো সাবজেক্টটা দিছি না? আচ্ছা, এখন আমরা কিন্তু গতানুগতিক যে ভয়েসগুলো এর আগে করে আসলাম, প্রথমে কি দিতাম? অবজেক্টটির সাবজেক্ট। কিন্তু এখানে কি করেছি দেখো, যে সাবজেক্ট আছে বাক্যে আমি কিন্তু ঠিক সেই সাবজেক্টটাই দিয়ে দিছি, অর্থাৎ এই বাক্যে যে হিটা সাবজেক্ট ছিল আমি কিন্তু হিটাই দিয়ে দিয়েছি, বুঝছো? আচ্ছা, এরপরে দেখো আছে হচ্ছে কি ওয়াজ দিছি। ওয়াজটা কেন দিলাম আমি? আচ্ছা, এখানে লক্ষ্য করো আমি একটা কথা কিন্তু বারবার বলেছি যে তুমি যখন ভয়েস করতে যাবে অবশ্যই কিন্তু টেন্সটা তোমাকে জানতে হবে, ঠিক আছে না? আচ্ছা, বাক্যটা ছিল কি he killed himself, এখানে সাবজেক্টের পরে মূল ভার্বের কি ফর্ম? Past form. তাহলে এটা কোন টেন্সে আছে রে রিমন? পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। এ বিষয়ে কোনো সন্দেহ আছে কি? নাই। আচ্ছা, পাস্ট ইনডিফিনিট টেন্সের ভয়েস করতে লাগে সাহায্যকারী ভার্ব কি হয়? ওয়াজ অথবা ওয়ার হয়, তাই কি না? তাহলে আমি ওই জন্য কি দিছি, হি এর সাথে কি সাপোর্ট করে? অবশ্যই ওয়াজ সাপোর্ট করে, তাই আমি ওয়াজ দিয়ে দিছি। আচ্ছা, এরপরে লক্ষ্য করো মূল ভার্বে কি দিছি? পাস্ট পার্টিসিপল দিছি। কিল্ডের পাস্ট পার্টিসিপল হচ্ছে কিল্ডই হয়, অর্থাৎ কিল, কিল্ড, কিল, তিনটা ফর্ম আমরা কিন্তু অলরেডি কিন্তু শিখে আসছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো সূত্র অনুসারে একটা কি দিছি? বাই দিছি। তারপরে কি দিছি? হিমসেলফ, অর্থাৎ হিমসেলফ মানে এখানে বোঝানো হচ্ছে যে যে রিফ্লেক্সিভ অবজেক্টটা থাকবে সেটাই তোমাকে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন পুরোপুরি নিয়মটা কি দাঁড়ালো দেখো, যে সাবজেক্ট থাকবে সেটাই বসাতে হবে, অর্থাৎ সাবজেক্টটি বহাল থাকবে। এরপরে কি টেন্স ও পার্সন অনুযায়ী সাহায্যকারী ভার্ব, তারপরে কি মূল ভার্বের, তারপরে বাই, তারপরে রিফ্লেক্সিভ অবজেক্ট। অর্থাৎ এইভাবে আমরা রিফ্লেক্সিভ অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসে কি করব? প্যাসিভ ভয়েসে পরিবর্তন করব।